আজকে যে কালেকশনটি রিভিউ করব তার লেভেল হচ্ছে ৭৯ এবং ১০০% গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট ৯টি ইভোগান ম্যাক্স, বাকিগুলো ৪ লেভেল ৫ লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, ৭০০-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড নূতন যে ক্রিমিনাল বান্ডেল সেটি কিন্তু বের করা আছে। সাথে ১২০ প্লাস অসাধারণ ইমোট কালেকশন এবং ১১টির মতো অ্যানিমেশন থাকবে এবং মেডিকেট করার জাম্প করার যে অ্যানিমেশন সেগুলো কিন্তু অ্যাভেলেবেল। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, তোমরা কিন্তু অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছো, বাট আগের নাম্বারগুলোতে পাচ্ছ না। লাস্টে ৫০৯ নাম্বারটি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, তো আপাতত কিছুদিনের জন্য সেই নাম্বারটি ব্যবহার করতেছি না, কিছুদিন পরে আবার সেই নাম্বারটি হয়তো ব্যবহার করব। আপাতত আমার সাথে যোগাযোগ করার জন্য লাস্টে ৩৬ নাম্বারে যোগাযোগ করবে এবং আমার দ্বিতীয় অ্যাডমিনের সাথে যোগাযোগের জন্য লাস্টে ৭৭-এ মেসেজ করবে। আমার তৃতীয় অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে চাইলে লাস্টে ৭৬ নাম্বারে মেসেজ করবে এবং আমার চতুর্থ অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে চাইলে লাস্টে ২৪০ নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের সাথে যোগাযোগের জন্য অবশ্যই কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবে। তো গাইস, একজন অ্যাডমিনকে মেসেজ করে যদি তোমরা রিপ্লাই না পাও, অন্য একজনকে ট্রাই করো। তাকেও যদি মেসেজ করে না পাও তাহলে অন্য একজনকে ট্রাই করো, একজনকে না একজনকে অবশ্যই পেয়ে যাবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৯ এবং লাইক হচ্ছে ২৫,০০০, সাথে কিন্তু গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট ১০টি ইভোগান থাকবে, তার ভিতরে ৭টি ম্যাক্স, ২টি ৬ লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং একটি ৫ লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি ৬ লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১৯টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১৫টি স্কিন, সাথে কুপিট স্কার থাকবে। গ্রোজা ৯টি স্কিন, ফার্মাস ইভোটি ৬ লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সর্বমোট ১৭টি স্কিন। XM8 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১১টি স্কিন। N94 ১২টি স্কিন, N14 ৮টি স্কিন, এসকেএস ১০টি স্কিন, ড্রাগন অফ ৭টি স্কিন, উডপেকার ৮টি স্কিন এবং AC80 ৫টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ২০টি স্কিন। MP5 ইভোটি ৫ লেভেল করা, MP40 cobra max থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে। P90 ৯টি স্কিন, M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট ১১টি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ৩টি স্কিন। ট্রপিক্যাল প্যারোটো থাকবে।
AWM Kar98 M82B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল, সাথে ড্রেস কালেকশনটা কিন্তু অসাধারণ থাকবে, যেখানে 700+ ড্রেস কালেকশন। তো সব মিলে কিন্তু পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবারে হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার হেয়ার, কোবরার হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপলারের মাথা, বানি বান্ডেলের মাথা, জম্বি সামারের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড এখানে অসংখ্য পুরনো এলিট পাসের মাথা থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি সিজন 10-এর বান্ডেল, সাদা চুলের জুটি বান্ডেল থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, সিজন 2 এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল সহ অসংখ্য টপ বান্ডেল থাকবে এখানে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। গাইস, এখানে সর্বমোট 696টির মতো ভোল্ট কালেকশন থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। গ্যাস, নতুন যে ক্রিমিনাল বান্ডেল সেটি কিন্তু বের করা আছে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে 9টি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট 120টির মতো ইমোট কালেকশন অ্যাভেলেবেল এবং অসাধারণ 11টি অ্যানিমেশন থাকবে, সাথে লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে অ্যান্ড মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো কিন্তু অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।